বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শুভাকাঙ্ক্ষী ভাই বোন বন্ধুরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। আজকে আমি চলে আসছি আমাদের গ্রামের একটি ঐতিহ্যবাহী দৃশ্য দেখানোর জন্য। আমি আমার প্রতিটা ভিডিওতে দেখতেছি আমার ভাই বন্ধু যারা প্রবাসে আছেন, ভাই কাকা মামা যারা প্রবাসে আছেন বা গ্রাম থেকে দূরে আছেন, তারা গ্রামের মায়াগুলিকে ভালোবাসেন বা গ্রামের ফিলটাকে উপভোগ করার জন্য আসলে আমার এই ভিডিওগুলি দেখা। আমি যে ভিডিওগুলি তৈরি করি এখানে আপনাদের তেমন শিক্ষণীয় কোনো বিষয় নেই, বা আপনাদের এই ভিডিওগুলি যে অতটা ইম্পর্টেন্ট দেখার প্রয়োজন এরকমও কিছু নেই। হয়তো আপনাদের ভালো লাগে, আপনাদের গ্রামের পরিবেশগুলো দেখতে পারেন, গ্রামের যে গ্রামীণ পরিবেশ যেটা আছে এটা দেখতে পারেন, এই জন্যই হয়তো আপনারা আমার ভিডিওগুলি দেখেন। আরেকটা বিষয় হচ্ছে আমার ফেসবুকে যারা আছেন সকলেই আমার গ্রামের বা আমার এলাকার, এবং সর্বোপরি বিষয় হচ্ছে প্রত্যেকেই গ্রামের থেকে বেড়ে ওঠা বা প্রত্যেকের জন্মস্থানই গ্রাম, বা ছোটবেলায় শৈশব কৈশোর পুরোটাই গ্রামে কাটছে। এই জন্য আসলে গ্রামের প্রতি মানুষের একটা মায়া বা মহব্বত অন্যরকম। তো আজকে আমি আমার বাড়ি থেকে এই ড্রোনটা প্রায় তিন কিলোমিটার দূরে নিয়ে গেছি। আমাদের দক্ষিণ ঝাড়াখালীর যে ফসলের মাঠ, এই ফসলের মাঠ পেরিয়ে এটা একেবারে পূর্ব ঝাড়াখালী যেটাকে বলা হয়, পূর্ব ঝাড়াখালী উত্তর ঝাড়াখালী প্রাইমারি স্কুল যে মাদ্রাসা যেদিকে আছে, আমি আমার ড্রোনটা অনেক দূরে নিয়ে গেছি। আপনারা দেখতে পাচ্ছেন আসলে গ্রামের মাঝখানে গ্রামের যে ফিল, তো গ্রামীণ রাস্তা, মানে আমি কি বলবো আসলে, আমার আসলে বলার ভাষা নেই। আমি যখন ড্রোনটা ফ্লাই করি আমার আসলে প্রকৃতিটাকে অনেক পরিমাণ ভালো লাগে, প্রকৃতিটাকে আমি অনেক ভালোবাসি। এই জন্যই আসলে আমার এই কন্টেন্টগুলো তৈরি করা বা এই কন্টেন্টগুলো তৈরি করে এগুলো আপনাদের মাধ্যমে শেয়ার করি। হয়তো আপনারা দূরে থাকেন, গ্রামীণ গ্রামকে অনেক ভালোবাসেন বা আপনাদের জন্মস্থান যেটা, গ্রাম বলতে আমাদের যেটা জন্মস্থান, আমরা জীবনে যেথায় যাই না কেন, যত বড়ই হই না কেন, আমাদের জন্মস্থানটাকে কখনোই আমরা ভুলতে পারি না। আমাদের জন্মস্থানের শৈশব কৈশোরের যে জায়গাগুলো, এগুলো আসলে কখনোই ভোলার মতো নয়। তো সেই জায়গা থেকেই হয়তো আমার আসলে এই ভিডিও কন্টেন্টগুলো তৈরি করা বা এই ভিডিও আকারে আপনাদের মাঝখানে প্রকাশ করা। তো আমি চেষ্টা করব তালতলী উপজেলার টোটাল প্রত্যেকটা জায়গা যেগুলো দৃষ্টিনন্দন আছে বা স্থানীয় যে জায়গাগুলো বেশি প্রচলিত, আমি প্রত্যেকটা জায়গার ভিডিও আকারে আপনাদের মাধ্যমে মানে আপনাদের মাঝে প্রকাশ করব আর কি। আর যারা আমাকে ভালোবাসেন বা আমার এই ভিডিও কন্টেন্টগুলো ভালোবাসেন, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আমার চ্যানেলটা, আমার হচ্ছে ফেসবুক পেজ যেটা আছে এটা ফলো দিয়ে রাখবেন, আর আমার ভিডিওতে বেশি বেশি কমেন্ট করবেন, আরও আপনাদের নিজস্ব আইডিতে শেয়ার করবেন যাতে এই ভিডিওগুলো অনেকে দেখতে পারে। হয়তো আমি যদি এখান থেকে সফল হই তাতে আপনাদের কারো কোনো ক্ষতি নেই। আপনারা চেষ্টা করবেন, যদি আমি একটা কন্টেন্ট যেহেতু বানাইতেছি, বাংলায় আমাদের গ্রামের ভাষায় একটা কথা আছে, যদি গ্রামের মানুষ নেতা না বলে তাহলে বাইরে কাউকে নেতা বলে না। তো যাই হোক, আমি আসলে নেতা হইতে চাইতেছি না, আমি চাচ্ছি কন্টেন্ট ক্রিয়েশনের জগতে সফল হইতে। তো এই আর কি আমার বিষয় হচ্ছে। আর আপনারা ভিডিওগুলো উপভোগ করবেন, সকলে ভালো থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো এখানে ভিডিওটা শেয়ার করতেছি। আপনারা পুরো ভিডিওটা উপভোগ করবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।